যে Star Theatreর নাম বিনোদিনীর নামে করা হচ্ছে, বর্তমানে যেটি hatibagan এ রয়েছে সেটি নয়। যারা বাংলার নাট্যজগতের সঙ্গে যুক্ত তারা বলছেন
বহুদিনের ইতিহাস জড়িয়ে আছে, মধ্যে একটা আবেগ জড়িয়ে আছে। মূলত থিয়েটারের মানুষদেরই বেশি বলবো যারা নাট্যকর্মী, এবং বিনোদিনী বাসী সেই সময় মানে এত বড় অভিনেত্রী ছিলেন, কোট আনকোট স্টার, এবং সেখানে ওনার ব্যক্তিগত ইচ্ছে ছিল, যেটা ইতিহাসেও আছে এবং আমরা যে নাটকটা করি সেখানেও বলা আছে, গুরমুখ রায়ের মাধ্যমে ও গুরমুখ রায়ের সঙ্গে মানে থাকতে রাজি হয়েছিলেন যে গুরমুখ রায় হলটি বানিয়ে দেবে। এটা একেবারেই তার ব্যক্তিগত ইচ্ছে ছিল এবং সেই ইচ্ছেটাকে কোনোভাবেই সেই সময় পরিপূর্ণ করা হয়নি নানান কারণে, সে পলিটিক্সে আমি আর যাচ্ছি না। কিন্তু আজকে এত বছর বাদে এসে, 41 বছর বাদে এসে এই নামকরণটি একটা চিহ্নস্বরূপ, এটা ভালো লাগা, মানে প্রাথমিকভাবে একটা ভালো লাগা থাকছে, ঠিক আছে, এত বছর বাদে উনি নেই। আমরা তো প্রত্যেক মানুষকে সম্মান দিই মৃত্যুর পরে, মৃত্যুর সময় সেই এত গুণী মানুষরা থাকেন, তাদের গুণ নিয়ে বা তাদেরকে নিয়ে এবার এটার সঙ্গে একটা রাজনীতি জড়িয়ে যাচ্ছে। আমি যা দেখলাম, একটা দল এটাকে অত্যন্ত বিদ্রুপ করছেন, এবং সেটা আমার মতে সেই রাজনৈতিক, আমরা যে কোনো বিষয়ে সেটাকে রাজনৈতিক দিকে নিয়ে চলে যাই, একটা রাজনৈতিক তরজা বা লড়াইতে। আমরা সেটাই না নিয়ে গিয়ে যেটা বলা উচিত যে binodini theatre হলো আজকে Star Theatre, কিন্তু সেখানে থিয়েটারের কি ভূমিকা, যেখানে একসময় রমরমিয়ে ওখানে থিয়েটার হয়েছে ইতিহাস ঘাটলে, কিন্তু সেখানে যদি আজকে এই প্রেক্ষাগৃহ শুধু নামকরণে হবে না, তার মানে তার কাজের মাধ্যমে, মানে থিয়েটারের শো যদি সেখানে না হয়, যদি থিয়েটারের বড় বড় যারা মানুষ আছেন, বড় বড় কর্তারা বা যারা কাজ করেন, বড় বড় মাপের কাজ করেন, তারা যদি সেখানে গিয়ে থিয়েটার না করেন বা সরকার যদি সেটাকে সাহায্য না করে, তাহলে এই নামকরণ শুধু একটা চমক হিসেবেই থেকে যাবে। সন্দেশখালি, সেখানে একটা ঘটনা ঘটেছিল আমরা জানি ভোটের আগে, এবং সেখানে মহিলাদের সম্মান দেওয়াটা খুবই জরুরি। কিন্তু সঙ্গে সঙ্গে এটাও মনে রাখতে হবে যে একটি মহিলাকে আমরা এখনো বিচার দিতে পারিনি। মানে এটা আমি কোনো পলিটিক্যাল জায়গা থেকে বলছি না, একেবারেই মানবিক জায়গা থেকে বলছি। আমি কোনো পলিটিক্যাল পার্টির সদস্য নই বা ওইভাবে আমি পার্টি পলিটিক্সও করি না। তো সেই মহিলাকেও সম্মান দিতে হবে, সেই সম্মানের লড়াইটা চালিয়ে যেতে হবে। আমরা সবাই চালিয়ে যাচ্ছি, ভুলে কেউই যায়নি, কিন্তু সেটাও একটা সম্মান তো বটেই। কিন্তু মুশকিল হচ্ছে বিনোদিনী দাসই তো সেটা দেখে যেতে পারলেন না কোনোভাবেই, উনি তো সেই দুঃখ যন্ত্রণা নিয়েই মারা গেছেন, অভিনয় ছেড়ে দিয়েছিলেন। অত বড় একজন অভিনেত্রী কতটা দুঃখ পেলে বা কতটা মনের গভীর জায়গায় সেই অবমাননা বা অপমান থাকলে অভিনয় ছেড়ে দিতে পারে। মানে একজন অভিনয় ছাড়া যে বাঁচতেই পারত না, মানে থিয়েটার, অভিনয় শুধু না, থিয়েটার, সিনেমা, সিরিয়াল, OTT নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে একদিক দিয়ে দেখলে সম্মান, আমি আবার বলছি, সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য আমি আমার রাজ্যের অভিভাবক বা তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। কিন্তু সম্মানটা তখন পরিপূর্ণভাবে ফিরবে যখন তিনি যেটা চেয়েছিলেন, থিয়েটার বেঁচে থাক, সেই থিয়েটারের গন্ধ ওই বিনোদিনী মঞ্চে আবার ফিরে আসবে। শুধু সিনেমা নয়, সিনেমা নিশ্চয়ই চলুক, ব্যবসায়িক কারণে সিনেমা চলতে হবে, কিন্তু এমন থিয়েটার ওখানে করতে হবে যাতে মানুষ আবার ফিরে আসে, দলে দলে থিয়েটার দেখতে আসে, তবেই বিনোদিনীর এই নামকরণ সার্থকতা পাবে।
আমাদের এই শহরে এতগুলো নাট্যগৃহ আছে, তার কোনোটি কোনো অভিনেত্রী বা কোনো মহিলার নামে নামাঙ্কিত নয়। গিরিশ মঞ্চ, মধুসূদন মঞ্চ, রবীন্দ্র সদন তো বটেই, শিশির মঞ্চ, অহীন্দ্র মঞ্চ, সবই পুরুষদের আধিপত্য সব জায়গাতেই। সেইখানে একজন মহিলার নাম এলে এটা অন্তত সমতার দিক থেকেও তো একটা ভালো ব্যাপার। আর সত্যি কথাই তো বিনোদিনীকে নিয়ে কতকাল ধরে কত কথা এবং এই মঞ্চ হওয়া না হওয়া নিয়েই কত বিসম্বাদ বিতর্ক, সেখানে বিনোদিনীর নামে হওয়াটাও খুব ভালো হয়েছে। হয়তো এতে করে আমাদের মনে পড়ে যাবে যে বিনোদিনী, তারাসুন্দরী, তিনকড়ি এদের মতো অভিনেত্রী বা পরের যুগে প্রভা দেবীর কথা মনে পড়ছে, সরজুবালা, তার উপরে আমাদের গ্রুপ থিয়েটার শুরু হওয়ার পরে তৃপ্তি মিত্র, শোভা সেন, আমাদের সময় মায়া ঘোষ, কেয়া চক্রবর্তী, সবার কথাই মনে পড়ছে। এই যে এত মেয়েরা থিয়েটারে এত অবদান রেখেছেন, তারও যেন একটা পরোক্ষ স্বীকৃতি এলো বিনোদিনী নামাঙ্কিত হওয়াতে Star Theatre. কিন্তু আমার যেটা দ্বিতীয় চিন্তা সেটা হচ্ছে যে থিয়েটারটাই তো উঠে গেছে প্রায়, মানে যে পেশাদারি রঙ্গালয় বা সাধারণ রঙ্গালয় যাকে আমরা বলি পাবলিক থিয়েটার, সেটাই তো উঠে গেছে। আমি কালকেই সন্ধ্যাবেলা স্টার থিয়েটারের সামনে দিয়ে যাওয়ার সময় দেখলাম যে একটা জনপ্রিয় বাংলা ছবির ভিড়। এখন স্থায়ী থিয়েটার হয় না, এবং অন্যান্য যে পেশাদারি হলগুলো ছিল, সাধারণ রঙ্গমঞ্চ, স্টারের পরেই ছিল রংমহল, বাঁদিকের গলিতে ঢুকলেই বিশ্বরূপা, সরকারিনা, তারপরে আমাদের রঙ্গনা থিয়েটার তৈরি হলো, ওদিকে শিয়ালদা পাড়ায় প্রতাপ মঞ্চ, সব জায়গাতে অভিনয় হতো, সবই এখন বন্ধ। একমাত্র আমাদের এই গ্রুপ থিয়েটার বলতে যা বোঝায় সেগুলোই চলছে। কিন্তু আমরা তো নানা জায়গায় ভাড়া করে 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 আমাদের তো স্থায়ী মঞ্চ নেই। তাই আমার মনে হয় যদি এই থিয়েটারকে স্থায়ী করার জন্য বা বলা যায় থিয়েটারকে পেশাদারি ভিত্তিতে আবার নতুন করে তৈরি করার জন্য যদি কোনো উদ্যোগ হয় রাষ্ট্রের পক্ষ থেকে, সে কেন্দ্রে হোক রাজ্যে হোক, তাহলে সেইটা আমাদের থিয়েটারের লোকেদের কাছে খুবই একটা ভালো ব্যাপার হবে, সেটা বেশি ভালো হবে। তবু আমি বলবো যে হ্যাঁ, নিশ্চয়ই নামকরণটা একটা সঙ্গত কাজই হচ্ছে, ভালো কাজ হচ্ছে।
বিনোদিনী যে থিয়েটারটার জন্য স্বার্থত্যাগ করেছিলেন, যে থিয়েটারটা তার নামাঙ্কিত হওয়ার কথা ছিল, এবং তার সে সময়কার থিয়েটারের যারা পুরোধা কর্তৃত্ব ছিলেন গিরিশবাবু, অমৃতলাল বোস, অমৃতলাল মিত্র, দাশু নিয়োগী, রেড ন্যাশনালে যারা ছিলেন সে সময়, তারা ওকে এটা ওরা ভেবেছিল যে পাবলিক এটা মেনে নেবে না, বিনোদিনীর নামে থিয়েটারটা হলে পাবলিক আসবে না, সেখানে তারা star theatre নাম দিয়েছিল। বলছে বিনোদিনী আমাদের স্টার, তাই না star theatre, এটা লোককে বোঝানো হয়েছিল। কিন্তু এই স্টার থিয়েটারটা না, এই star theatre হয়েছিল বিডন স্ট্রিটে। বিডন স্ট্রিটে যে স্টার থিয়েটারটা, যেখানে এখন বিডন স্ট্রিট পোস্ট অফিস, ওখানে যে থিয়েটারটা হয়েছিল গুরমুখ রায়ের টাকায়, সেটা বিনোদিনী নামে হওয়ার কথা ছিল। কিন্তু তার প্রতি যে অবিচার হয়েছিল, তাকে যে ঠকানো হয়েছিল, তাকে যে স্বীকৃতি দেওয়া হয়নি, এগুলোর ব্যাপারে কোনো ভুল নেই, এগুলো সত্য কথা। এবং সেই কারণেই কিন্তু বিনোদিনীকে আজ পর্যন্ত বাংলা নাট্যামোদী দর্শক ভোলেননি। এখনো বিনোদিনী হচ্ছেন সবচেয়ে পপুলার, কারণ মাত্র 12-13 বছর উনি থিয়েটার করেছেন। 23 বছরে অভিমান করে হোক কিংবা সংসার করার জন্য থিয়েটার ছেড়ে দিয়েছেন। আজও তাকে আমরা ভুলিনি, তার মানে তার কন্ট্রিবিউশন ছিল। কিন্তু এই স্টার থিয়েটারটা যখন এখানে হয়েছিল, ওই গুডউইলটা নিয়ে এসেছিল ওরা, ওই স্টার থিয়েটারের গুডউইল নিয়ে তারা এখানে এসেছিল। এখন বিনোদিনীর নামে থিয়েটার করাটা যে সিদ্ধান্তটা, সেটা স্বাগত জানাই, কারণ এই স্বীকৃতি তার প্রাপ্য ছিল বহুদিন আগে। আজকে সেটা যেভাবেই হোক, আজকের স্টার থিয়েটারকে যদি বিনোদিনী দাসী বা বিনোদিনী থিয়েটার করা হয়, সেটা এই পশ্চিমবঙ্গ সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়কে তার জন্য আমরা অত্যন্ত সাধুবাদ আমি জানাবো ব্যক্তিগত স্তর থেকে, এবং থিয়েটারের তরফ থেকে বলবো যে হ্যাঁ, এটা একটা উপযুক্ত কাজই হয়েছে। কিন্তু এখন ওই আমাদের যে star theatre, যেটা hatibagan পাড়া, সেখানে থিয়েটার হয় না। কিন্তু বিনোদিনী থিয়েটার করলে দায়িত্ব কিন্তু বেড়ে যাবে সরকারের। ওখানে সিনেমা দেখালে লোকের আরো রেগে যাবে। এখন কিছু বলছে না স্টারের নামে, কিন্তু বিনোদিনী থিয়েটার করলে ওখানে থিয়েটার করতে দিতে হবে। আপনারা 4টের পরে 5টার সময় হল পাবেন, কারণ ততক্ষণ সিনেমা চলবে, সিনেমা চলার পর আপনি ঢুকবেন, তারপর আমরা লাইট করবেন, অমুক করবেন। এভাবে বললে তো থিয়েটার চলে না। থিয়েটার হল যেভাবে থিয়েটার হল চলে, দেখুন কেউ কোনো থিয়েটার করে না। ওখানে নিয়মিত থিয়েটার করার কি ব্যবস্থা হবে? একই সঙ্গে এই দায়িত্বটাও পড়ে গেল কর্পোরেশন এবং সরকারের, যে ওখানে কিন্তু গিরিশ মঞ্চ, মধুসূদন মঞ্চের মতোই থিয়েটারটা বা একাডেমি অফ ফাইন আর্টসের মতো কিংবা তপন থিয়েটারের মতো, তপন থিয়েটারকে তো নতুন করে অরূপরা নিল অনেক, নিয়ে এখন তো ডেট পাওয়া যায় না, তপন থিয়েটারে এত ভিড়। তা এরকম নিশ্চয়ই যদি star theatre মানে binodini theatre কেবল থিয়েটার হবে বলে ছেড়ে দেওয়া হয়, একটা ডেটও পাওয়া যাবে না, প্রতিদিন বুকিং হয়ে যাবে। তা আমি বলছি এটা আমি অত্যন্ত অভিনন্দন জানাচ্ছি এর জন্য, এবং একই সঙ্গে এটা আমি চাইছি যে এই binodini theatre কেবল থিয়েটারই হবে, সিনেমা হবে না। কিন্তু মহিলাদের অবস্থা যে খুব পরিবর্তিত হয়েছে তা তো নয়, মানে তারা যে পুরোপুরি তাদের নিজস্ব সম্মান পেয়েছেন এখন পর্যন্ত বলা যায় না, কিন্তু এই সম্মান স্বীকৃতি তো ওনার প্রাপ্যই ছিল, ওনাকে তো আমরা ঠকিয়েছি।
যে থিয়েটারটি নটি বিনোদিনীর নামে করার কথা ছিল সেটি ছিল হচ্ছে বিডন স্ট্রিটে, যা বর্তমানে বিডন স্ট্রিট পোস্ট অফিস হয়ে গিয়েছে। যদিও সেই বাড়িটিও এখন হেরিটেজ গ্রেডের মর্যাদা পেয়েছে, কলকাতা হেরিটেজের গ্রেড 1 তালিকাভুক্ত সেই বাড়ি। এই বাড়ি থেকেই থিয়েটার নিয়ে চলে যাওয়া হয় বর্তমানে যেখানে hatibagan এ Star Theatre রয়েছে সেই জায়গাতে। এবং যখন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে নটি বিনোদিনীর নামে নামকরণ করা হোক মঞ্চের, তখন এই বাড়িতে যে থিয়েটারটি চলতো সেই বাড়িটিকেই নটি বিনোদিনীর নামে করার কথা হয়েছিল। যদিও নটি বিনোদিনী তিনি আক্ষেপ করে বলেছিলেন যে তার নাম নেওয়া হয়নি, তার নামে মঞ্চ তৈরি করা হয়নি এবং তিনি কার্যত প্রতারিত হয়েছেন, সেই বক্তব্যের কথাও উল্লেখ করেছিলেন। বর্তমানে যেখানে বিডন স্ট্রিটের পোস্ট অফিস ঠিক রাস্তার বিপরীত দিকেই রয়েছে রামদুলাল নিবাস, বা যা ছাতুবাবুর লাটুবাবুর বাড়ি হিসাবে পরিচিত, ঠিক এই জায়গাতেই তৎকালীন সময় Star Theatre তৈরি করা হয়েছিল। কথিত আছে বা যারা নাটক নিয়ে চর্চা করেন তারা বলছেন যে 1883 সালে এখান থেকেই বর্তমানে hatibagan যেখানে, সেখানে এই স্টার থিয়েটারকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। ফলে এই যে নাম বদল, সেই নাম বদলের ক্ষেত্রে বিডন স্ট্রিট পোস্ট অফিসের বর্তমান যে বাড়ি সেটিও ইতিহাসের সাক্ষী হয়ে থাকছে, এমনটাই মত নাট্য জগতের ব্যক্তিত্বদের। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, News 18 Bangla, কলকাতা।